প্রথমেই একটা বেগুন নিয়ে নিয়েছি। টাটকা টাটকা বেগুন দেখলেই আমার মনে হয় আগেই bhorta তৈরি করি। একটা আলু কেটে নিয়েছি। এখন চুলাতে প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সবকিছুই খুব ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। আবারও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে বেগুন আলুগুলোকে দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে খুব ভালো করে ভেজে নিয়েছি। সবকিছু সিদ্ধ হয়ে গিয়েছে। সাইডে কয়েকটা শুকনা মরিচও ভেজে উঠিয়ে নিলাম। এখন একটা পিসনির উপরে শুকনা মরিচ লবণ দিয়ে ভেঙে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ সবকিছু ম্যাশ করে নিয়েছি। ভেজে রাখা আলু, বেগুন সবকিছুই ম্যাশ করে নিয়েছি। কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। বেগুনের খোসাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। bhorta একদম রেডি হয়ে গিয়েছে। বেগুন চিংড়ি মাছের এই ভর্তাটা খেতে অসাধারণ। এদিকে অল্প করে একটু মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে মিষ্টি কুমড়াগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি চার পিসের মতো রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম। চুলাতে প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে একে একে সবকিছু দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি। সবকিছু উঠিয়ে নিয়েছি। মাছগুলোকে আরো একটু বেশিক্ষণ ধরে ভেজে নিলাম। এখন কিছুটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। এদিকে পিসনির উপরে মাছগুলোকে নিয়ে খুব ভালো করে থেতো করে নিয়েছি, কাঁটাগুলোকে বেছে নিয়েছি। এখন একটা সাইড করে ভাজা শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকে ম্যাশ করে সরিষার তেল দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এই ভর্তাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি তো আর লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। অসাধারণ টেস্টি হয় মিষ্টি কুমড়ার এই ভর্তাটা। এখন নিয়ে নিয়েছি আগে থেকে খোসা ছাড়িয়ে নেওয়া ঝিঙে। ঝিঙেগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ ভেজে উঠিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি ঝিঙেগুলোকে দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিয়েছি। একটা পিসনির উপরে ভাজা শুকনা মরিচ লবণ দিয়ে ভেঙে নিলাম, কাঁচা পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ সবকিছু খুব ভালো করে ম্যাশ করে এখন সেই ঝিঙেগুলোকে দিয়ে দিয়েছি, ম্যাশ করে নিয়েছি। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। ঝিঙের এই ভর্তাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল অসাধারণ।